মাত্র তিনটা Shirt 1000 টাকা ভাইয়া। আমাদের এগুলা স্ন্যাপ বাটনের মধ্যে হবে। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আমাদের কাছে অনেক কালেকশন আছে। ডাবল পকেট, এখানে ডাবল পকেটের চেক Shirt ভাই, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা। খুবই জোস কালেকশন। হ্যাঁ, স্ন্যাপ বাটনের মধ্যে আছে, স্ন্যাপ বাটন ছাড়া আছে, ডাবল পকেটের অনেক Shirt আছে ভাই আমার কাছে। 100% গ্যারান্টি, এক ফোঁটা Shirt থেকে যদি কষ উঠে সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। দেখাচ্ছি সব কটন কাপড়। এই যে দেখেন, এগুলো স্ন্যাপ বাটন ডাবল পকেটের মধ্যে যে কোনো তিনটা Shirt, যে কোনো তিনটা Shirt পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে ডাবল পকেটের চেক Shirt গুলো, এই যে দেখেন, এই যে ভাই স্টোনের মধ্যে কিছু দিয়ে দিতেছি, এগুলো দিতেছি মাত্র তিনটা 1000 টাকা ভাই।
এটা এগুলো কি তিনটা 1000 ভাই?
এইগুলো তিনটা 1000 টাকা ভাই। অনেক সুন্দর সুন্দর কালার আছে, 100% গ্যারান্টি ভাই। এগুলো প্রিন্ট উঠে বলে 60-20টা গিফট করবো একসাথে। আর কাপড়গুলো অবশ্যই অনেক আরামদায়ক হবে আর খুবই বেস্ট কালেকশন। শোভা গার্মেন্টস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এই যে কিউবেন কলার কিছু হাফাতা Shirt, এগুলো দিতেছি মাত্র তিনটা 1000 টাকা। এটা পছন্দ হবে, হ্যাঁ খুবই সুন্দর ভাই।
এগুলো তো খুব সুন্দর Shirt ভাইয়া,
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে দেখেন
খুব সুন্দর সুন্দর Shirt. হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টসে খুব সুন্দর সুন্দর শার্টের অফার চলতেছে। তো আমাদের সাথে আছে আকাশ ভাই। যে আকাশ ভাই, অফারগুলো কি কি আছে একটু দেখান।
অফারগুলো হলো ভাইয়া, আমি রেটটা আগে পরে বলবো, আমি কিছু প্রোডাক্ট দেখাবো, আগে প্রোডাক্টগুলো দেখেন, তারপরে যাচাই বাছাই করে আমি রেটের প্রাইসটা বলে দিচ্ছি ভাই। হ্যাঁ, আমাদের এগুলো স্ন্যাপ বাটনের মধ্যে হবে। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের কাছে অনেক কালেকশন আছে, ডাবল পকেট, পকেট ছাড়া, single pocket, check, print, design, এক কালার, অনেক টাইপের Shirt আছে। আর আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র তিনটা Shirt, মাত্র তিনটা Shirt 1000 টাকা ভাইয়া।
মাত্র তিনটা Shirt 1000 টাকায়।
হ্যাঁ, 3 পিস Shirt মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখ, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এই যে এখানে ডাবল পকেটের চেক Shirt, হ্যাঁ, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন যে কোনো তিনটা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা। সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, যারা হোলসেল নিতে চান, হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাইজগুলো পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ শোভা গার্মেন্টস। এই যে দেখেন, খুবই জোস কালেকশন। হ্যাঁ, স্ন্যাপ বাটনের মধ্যে আছে, স্ন্যাপ বাটন ছাড়া আছে, ডাবল পকেটের অনেক Shirt আছে ভাই আমার কাছে।
এগুলো কি কালার রংকশ গ্যারান্টি হবে?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। এক ফোঁটা Shirt থেকে যদি কষ উঠে সাথে সাথে প্রোডাক্টটা রিটার্ন করে দিবেন। এই যে দেখেন, এগুলো সব কটন কাপড় ভাই।
এগুলা কি কাপড়ের Shirt ভাই?
এখন দেখাচ্ছি সব কটন কাপড়। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে এখন দেখা বলো সিম্পল ক্যাটাগরির কিছু পকেট, যারা ডাবল পকেট ছাড়া চান সিম্পল ক্যাটাগরির মধ্যে, এগুলোও কটন Shirt দেখেন, এই যে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন। এই যে দেখেন, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন,
আচ্ছা ভাই, হোলসেল নিতে হলে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
হোলসেল বা মিনিমাম আমাদের 24 পিস নিতে হবে। আর এই সিস্টেমটা অবশ্যই যারা হোলসেল ব্যবসা করে সবাই জানে, মিনিমাম 24 পিস নিতে হবে আমাদের হোলসেলগুলো। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই। এই যে এবার আবার দেখাবো ডাবল পকেটের মধ্যে ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, এগুলো স্ন্যাপ বাটন ডাবল পকেটের মধ্যে কালার পেয়ে যাবেন এবং কি সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলা কি স্ন্যাপ বাটনের ভিতর?
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, যে কোনো তিনটা Shirt, যে কোনো তিনটা Shirt পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে।
তিনটা তিন সাইজ নেওয়া যাবে?
হ্যাঁ, তিনটা তিন সাইজ নিতে পারবেন আপনি, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা তিন সাইজ নিতে পারবেন। যে কোনো তিনটা সাইজ মিলে নিয়ে যাবেন মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। হ্যাঁ, আর যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া যাবে?
সারা বাংলাদেশে কুরিয়ার দিব ভাই, ঘরে বসে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করতে পারবেন। এই যে দেখেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া। এই যে ডাবল পকেটের চেক শার্টগুলো খুবই সুন্দর ভাই, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এটাও খুব সুন্দর।
আর অবশ্যই অনুরোধ করব যারা ঢাকার মধ্যে, আমাদের ঢাকার মধ্যে যে কাস্টমারগুলো আছে তারা সরাসরি আমাদের দোকানটা ভিজিট করুন, কারণ আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে যেগুলো আমাদের পুরো ভিডিওতে দেখানো সম্ভব না ভাই। আপনারা আইসা দেখা পরে তারপরে নিজেরা যেটা মানাইবো ওটা নিয়ে যাবেন, যেটা ম্যাচিউর আছে
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করার পর যদি প্রোডাক্টটা পছন্দ না হয়?
সেক্ষেত্রে আপনি রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনি রিটার্ন করে দিবেন। এই আর ডেলিভারি চার্জটা অবশ্যই কিন্তু আমাদেরকে অগ্রিম দিতে হবে।
আচ্ছা,
ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই যে দেখ, এই যে ভাই স্টোনের মধ্যে কিছু দিয়ে দিতেছি, এগুলো দিতেছি মাত্র তিনটা 1000 টাকা ভাই। হ্যাঁ, এই যে অবিশ্বাস্য অফার ভাই, এত দামি প্রোডাক্ট এগুলো দিতেছি মাত্র তিনটা 1000 টাকা। এই যে এইগুলো তিনটা 1000 টাকা ভাইয়া।
এগুলো কি তিনটা 1000 ভাই?
এই এখান থেকে আমি এই ভিডিওতে যতগুলা প্রোডাক্ট দেখাইছি এখান থেকে আপনি যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখ, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, 100% গ্যারান্টি ভাই।
এগুলার প্রিন্ট কি উঠে যাবো ভাই?
এগুলো প্রিন্ট উঠে বলে 60-20টা গিফট করুন একসাথে, একসাথে 20টা গিফট করুন।
20টা গিফট করবেন?
ভিডিওতে বলে দিলাম, আপনি রেকর্ডটা সেভ করে রাখতে বললেন কাস্টমারদের, যেখান থেকে যদি এক ফোঁটা কষ উঠাতে পারে 20টা Shirt গিফট করবে। এই যে দেখ, অবশ্যই গরমে পড়তে পারবে ভাইয়া।
এগুলো তো গরমে পড়তে পারবে ভাই নাকি?
এই যে আরো কিছু অস্বীকার করার কিছুই নেই ভাইয়া।
পরে কিন্তু অস্বীকার করতে পারবেন না যে 20টা Shirt গিফট করবেন।
প্রিন্টের শার্টগুলো যদি রং ওঠে আপনি 100% আপনাকে 20টা Shirt গিফট করবো। এই দেখেন, যে কোনো তিনটা Shirt মাত্র 1000 টাকা ভাই, যে কোনো তিনটা Shirt মাত্র 1000। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, চেক Shirt যারা সিম্পল ক্যাটাগরি, পকেট ছাড়া সিম্পল ক্যাটাগরি যারা চান তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কাপড়গুলো অবশ্যই অনেক আরামদায়ক হবে আর খুবই বেস্ট কালেকশন শোভা গার্মেন্টস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিবেন, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ মাল ইনশাল্লাহ আমাদের কাছে আছে, আপনারা নক দিবেন। আর কত পিস লাগবে সেটাও আমাদেরকে জানাবেন। এই যে কিউবেন কলার কিছু হাফাতা Shirt, এগুলো দিতেছি মাত্র তিনটা 1000 টাকা। এই হ্যাঁ, এগুলো মাত্র তিনটা 1000 টাকা।
এইগুলো তিনটা 1000।
যার যেটা পছন্দ হবে, হ্যাঁ খুবই সুন্দর ভাইয়া, সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এগুলো তো খুব সুন্দর Shirt ভাইয়া।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মাত্র 3 পিস Shirt মাত্র 1000 টাকা, কিউবেন কলারের হাফাতা পেয়ে যাচ্ছেন।
এগুলো কি পাইকারি নেওয়া যাবে ভাই?
অবশ্যই পাইকারি নেওয়া যাবে। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা বলে দিব। এই যে দেখেন, যে কোনো তিনটা Shirt মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে লাস্টে বল হাফ হাতা কিছু দেখাবো, হ্যাঁ লাস্টের এই যে শার্টটা দেখাবো কিউবেন কলারের কিছু হাফ হাতা, এগুলোও কিন্তু অনেক সুন্দর Shirt. হ্যাঁ, এই সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, 3 পিস Shirt মাত্র 1000 টাকা। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 শোভা গার্মেন্টস। এই যে দেখেন,
খুব সুন্দর সুন্দর Shirt. এগুলো রং কস গ্যারান্টি হবে ভাই?
100% গ্যারান্টি ভাইয়া। শুধু ডেলিভারি চার্জটাও কিনে দিবেন। আমি বারবার বলে দিচ্ছি, ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। ধন্যবাদ।